আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার প্রতিদিনের ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বিছানাগুলো গুছিয়ে নেই। বাবু ঘুম থাকতে থাকতে আমি চেষ্টা করি কাজগুলো চাপিয়ে রাখার জন্য, না হলে বাবু অনেক জ্বালায়, যার কারণে কোনো কাজ তাড়াতাড়ি করে করা যায় না। যখনই সুযোগ পাই হয় আমি আগে ঘরগুলো গুছিয়ে নিই, না হলে রান্নার কাজ শেষ করে। আজকে সুযোগ পেয়েছি আগে ঘর গুছানোর জন্য, তাই ঘুম থেকে উঠে আগে বাবু ঘুম থাকতে থাকতে আমি আমার ঘর গুছিয়ে তারপর আমি আমার দেবরের ঘরে চলে আসি। এই ঘরে আসার পরে এই ঘরটাও একটু গুছিয়ে নিই। এই ঘর গুছাতে গুছাতে আমার প্রায় কাজ, হাতের কাজ প্রায় শেষ হয়ে যায়। তো এই যে আমার ছোট্ট দেবরের মেয়েটা, আমি যে কোনো কাজ করতে যাই না কেন আমার সাথে সাথেই থাকে ঘুরে ফিরে। যে দেখো মোবাইল দেখছে, এখন ওর ডান্স করতে মন চায়, ওর কথা বলতে মন চায়। মাশাআল্লাহ বলবো সবাই আমার দেবরের এই পিচ্চি মেয়েটার জন্য, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো এই কাজের ফাঁকে ফাঁকে আমি একটু কুটাবাটি করে রেখেছিলাম। আজকে পাতাকপি রান্না করব মুরগির মাংস দিয়ে, আর আলু দিয়ে মুরগি রান্না করব। আগে ভাজিটা করে নিতেছি, পাতাকপি দিয়ে মুরগির মাংসটা আগে করে নিতেছি। করে নেওয়ার পর তারপর মুরগিটা বসিয়ে দিব, কারণ একটা একটা করে না করলে আমি আবার দুইটা একসাথে করতে গেলে আবার ভেজাল লেগে যায়। এই যে দেখো এখন এটা তাড়াহুড়ো করে করতে গেছি, হাত মোছার কাপড়ে আগুন লেগে যায়। যাই হোক, সবাই সবাই রান্না করার সময় সাবধানে কাজ কাম করবা। তো এখন মুরগি রান্না করবো। মুরগি রান্না করার জন্য যে পেঁয়াজ কাঁচামরিচ কুটে রাখছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে কতক্ষণ এই কষাবো, কষানোর পর এখানে হলুদ মরিচ যা মশলাপাতি লাগে সব দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর মুরগির মাংস রান্না করার সময় মশলা না কষালে খেতে ভালো লাগে না, যার কারণে আগে কষিয়ে নিতে হবে। এখানে যে হলুদ মরিচ, তোমরা যে যতটুকু খাও সেই পরিমাণে হলুদ মরিচ, এই মুরগির মাংসের মশলা, জিরা, এগুলা গরম মশলাগুলো দিয়ে নিবা। দিয়ে ভালো করে কষাবা। কষানোর পর তারপর মুরগি দিবা। পানির চেষ্টা করবা পানি কম দেওয়ার জন্য। পানি কম দিলে তরকারিটা, মাংসের তরকারিটা খেতেও অন্যরকম মজা হয়। এই যে দেখেছো সব মশলাপাতি দেওয়ার পর এখন আমি এটাকে কষাবো ভালো করে। অল্প পরিমাণ পানি দিব, দিয়ে কষিয়ে নিব। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগি আগে পিস করে কেটে রেখেছিলাম, এখন মুরগির মাংস দিয়ে দিব।
মুরগির মাংস দেওয়া হয়ে গেলে পরে এখানে সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে মাংসগুলোকেও কষিয়ে নিব একদম ভালো করে। রান্না শেষ হতে হতে দেখি এখনও বাবু ঘুম থেকে ওঠে নাই, মাশাআল্লাহ এখনও ঘুমাইতেছে। যার কারণে আমি আবার রান্নাঘরে চলে গেলাম। এসে দেখি আমার মাংস প্রায় হয়ে গেছে। একটু লবণ দেখে নিলাম, দেখলাম যে না, লবণ একটু কম হয়েছে, আবার একটু লবণ দিয়ে দিলাম, আবার একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। মাংসতে জিরার ফাঁকি দিলে খেতে ভালো লাগে, যার কারণে একটু জিরার ফাঁকি দিয়ে আমি একটু বেশি করে। তো আমার রান্না একদমই প্রায় শেষ, কমপ্লিট। এই তো আমার মাংসের, এই যে রান্না শেষ হতে হতেই একদম স্যার উঠে রেডি, এসেই শুরু হয়ে গেছে কেউ কেউ। সো গাইস, প্লিজ সবাই আমার পেজটা একটু ফলো দিবেন, পাশে থাকবেন, আমার পেজটা like, comment, share করে দিবেন। আশা করছি সবাই আমার ডেইলি ভ্লগে সবসময় পাশে থাকবেন। So take care, tata.